Hello everyone, good morning. তো আজকে দেখো কোথায় এসেছি আমরা। তো আজকে আর বাড়িতে নিয়ে এখন ভোরবেলা চলে এসেছি গঙ্গার ধারে।
মাছ ধরবো বলে।
গঙ্গার ধারে এসেছি ভোর ভোর একটু ঘুরতে। কদিন ধরেই ভাবছিলাম যে আসবো আসবো, আসা হয়নি, তো চলে এসেছি আজকে। ওর এখনো ঘুম পাচ্ছে, আর আমার তো বেশ ভালোই লাগছে, ভোরবেলা বেশ ভালোই লাগে গঙ্গার ধারে ঘুরতে, না? আর এদিকে একটা জাহাজ এসছে, এই যে। তো এখন লোকজন খুবই কম, একদম লোকজন নেই, আছে অল্প। এই হচ্ছে সেই জাহাজটা এসছে, এসে দাঁড়িয়ে আছে। আর লোকজন আছে ওই ওপরটায় হাঁটছে আর কি। আর এখানে কতগুলো নৌকো, ওই হচ্ছে ওপরে। তো বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণ আগে, মানে গঙ্গা দিয়ে ঘুরে এসে কাজ বাজ করে নিয়েছি, করে এখন আবার একটু বেরাবো। আবার জামা বের করেছি ওটাই, তো ওটাই এখন পরবো, পরে এখন একটু বেরাবো। যাবো হচ্ছে, দেখা যাক কোথায় যাই, তো যাই তোমাদের দেখাবো। রেডি হয়ে গেছি, ওর আমি বেরাবো।
আমিও রেডি হয়ে গেছি।
তো চলো বেরাই এবার দুজনে মিলে, অনেক দেরি হয়ে গেছে। ঘরগুলো সুন্দর ছাতা ছাতা আমরা যা যা কেনার ছিল সব কিছু নিয়ে, আর নিয়ে এসছি হচ্ছে এই যে লাইট নিয়ে এসছি, লাইট টুনি লাইটগুলো জ্বালাবো, টুনি লাইট নিয়ে এসছি। আর হচ্ছে এই যে এখানে রয়েছে প্রদীপ, তো প্রদীপগুলো যখন ধরাবো তখন দেখাবো। নর্মাল প্রদীপই নিয়ে এসেছি আর লাইটগুলো নিয়ে এসেছি। তো চলো লাইটগুলো জ্বালিয়ে দেখাই, ঠিক আছে? তো লাগানো হবে একটু পরে, তখন সেটা সন্ধ্যেবেলা দেখাবো, কিন্তু এখন জ্বালিয়ে দেখাই। তো আগে ঘরের লাইটটা অফ করে দিলাম, নইলে বোঝা যাবে না।
তো এইবার লাইটগুলো ভালো বোঝা যাচ্ছে, যেহেতু কাছে নিয়ে দেখাচ্ছি ভালো বোঝা যাচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো রয়েছে 14 শাক, যেটা এখন করব, যেহেতু আজকে খেতে হয় 14 শাক, তো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে নিয়েছি হচ্ছে লাল শাক বেশি করে, ঠিক আছে? এটা এখন করা হবে আর খাওয়া। তো শাক ঠাক খাওয়া কমপ্লিট, ভাত ফাত খাওয়া কমপ্লিট। আর এখন এসেছি এই যে লাইট লাগাতে, এই যে লাইট ঝুলছে, আর আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি আর কি। হ্যাঁ নাও, এই তো পাবো তবে তো দেবো। এই দিকেরগুলো লাগানো হয়ে গেছে।